প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এই হাটের মুরগির কালেকশন এবং পাশাপাশি রয়েছে কয়েল পাখি। এই যে দেখেন প্রিয় দর্শক, ভাই কোয়েল পাখির পিস কত করে? জোড়া 100, জোড়া 100। প্রিয় দর্শক, ভাই এগুলা কি বাচ্চা না বুইরা? 38 দিনের। এগুলা ভাই কতদিন পরে ডিম পারবে? প্রিয় দর্শক এগুলা আর 10-15 দিন লাগবে ডিম পারতে। জোড়া পড়বে 100। মাশাআল্লাহ। পাশাপাশি রয়েছে এখানে মুরগি। ভাই মুরগির পিস কত করে? প্রিয় দর্শক 200 টাকা পিস। নিচে রয়েছে অনেক সুন্দর সুন্দর। ভাই এগুলা মুরগি না পাখি? জোড়া 600। প্রিয় দর্শক এগুলো হচ্ছে তিতি মুরগি, জোড়া 600 টাকা। আপনারা অনেকেই এরকম মুরগিগুলো খুঁজে থাকেন কিন্তু পান না। অবশ্যই আপনারা আমাদের এই হাটে চলে আসবেন। আমাদের এই নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে দেশি বিদেশি সব জাতের মুরগি পাওয়া যায়। পাশাপাশি এখানেও রয়েছে টাইগার মুরগির বাচ্চা, খুব বড় বড় সাইজের। বাইরে টাইগার মুরগির বাচ্চা, রিয়াল, ও রিয়াল মুরগির বাচ্চা। এগুলার পিস কত করে ভাই? জোড়া
150 টাকা পিস, জোড়া 300।
জোড়া 300 টাকা প্রিয় দর্শক, 150 টাকা পিস। মাশাআল্লাহ দেখেন প্রিয় দর্শক খুবই বড় বড় সাইজের। চলেন সামনে যাই, আরো দেখি কি কি কালেকশন আছে আমাদের এই হাটে। প্রিয় দর্শক আপনারা আমাদের হাটে আসবেন। এই যে আমাদের দোকানদার কাকা এখানে, এই যে কাকার পাশে দেখেন মুরগি রয়েছে আরো। কাকা এই মুরগিগুলা কি মুরগি? ও এগুলা কাকা কয়দিন ডিম পারে? 18 মাস। প্রিয় দর্শক এই মুরগিগুলা 18 মাস ডিম পারে একটা না। এগুলা কাকা কত করে পিস?
জোড়া 600, 300 টাকা পিস।
প্রিয় দর্শক এগুলা পড়বে জোড়া 600 টাকা করে। অবশ্যই আপনারা আসবেন আমাদের এই হাটে। এই হাটে কাকা প্রতি সপ্তাহে দোকান বসায় বিশাল বড় করে, অবশ্যই দেখলেই চিনতে পারবেন। কাকার কাছে সব কোয়ালিটির মুরগি পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন। চলেন প্রিয় দর্শক আমরা সামনের দিকে যাই, দেখি আরো কি কি কালেকশন আছে। কাকা আসি, আসসালামু আলাইকুম।